Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে আমি উল সুতো দিয়ে নতুন একটা ফুল তৈরি করে নিয়ে এলাম। তো তোমাদেরকে যদি ফুলটা ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে আগে ফুলটা আমি কিভাবে বানিয়েছি। ফুলটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে আমার প্রিয় বন্ধু, আমার দিদিরা আর দাদা ভাইরা সবাই কিন্তু আমার ভিডিওটা একটা লাইক দিয়ে আর সুন্দর একটা কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ারও করতে পারো। আমার চ্যানেলে যদি নতুন কেউ আমার ভিডিওটা দেখে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। যদি আমি কোনো নতুন ভিডিও দিয়ে থাকি তাহলে তোমাদের কাছে আগে চলে যাবে আমার নোটিফিকেশানটা, তাই না? তো বন্ধুরা প্লিজ আমার কাছে সত্যি রিকোয়েস্ট করে বলছি যে তোমরা ভিডিওটাকেও স্কিপ করে দেখবেন না। হ্যাঁ, প্লিজ ভিডিও যদি স্কিপ করে দেখো তাহলে বন্ধুরা কি করে বুঝতে পারবে বলো তো আমি কিভাবে ফুলটা তৈরি করছি, তাই না? তো তোমরাও আমার ওই ফুল যেভাবে আমি তৈরি করছি তোমরাও বাড়িতে বসে তৈরি করতে পারো। তো আজকের ভিডিওটা আমার 13 মিনিটের ভিডিও, তোমরা প্লিজ একটু দেখো। আর যদি একটু বড় না হয় ভিডিওটা আমি কীভাবে করব, ফুল তো একটু বানাতে একটু দেরি হয়। আর একটা ভিডিও ফুল তৈরি করে পাশে রেখেছি, হ্যাঁ একটা ফুল পাশে আছে আর একটা ফুল তৈরি করতে হবে, তো ফুল একটু দেরি হবে। হ্যাঁ বন্ধুরা, সত্যি আজকেও আমার ভিডিও যখন আমি করব বললাম তখন আমার ছেলেকে বললাম একটু আমাকে ক্যামেরাটা ধরে দে, আমি ভিডিও একটা ফুল তৈরি করব। তো আমার ছেলেও আজকে ক্যামেরাটা ধরেছিল। হ্যাঁ, তো এখন তো সত্যি ও আমার এক ক্যামেরাম্যান হয়ে গেছে, তাই না? তো সত্যি আমার ছেলে খুব ভালো, আমার নিজের ছেলে বলে বলি না, সত্যি যখন ওরা ছোট ছিল আগে ভাবতাম যে সত্যি ছেলে, ছোট ছেলে কিভাবে মানুষ করব, কবে বড় হবে, আমাদের মনে এই চিন্তা ভাবনা ছিল, তাই না? তো আস্তে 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 ওরা যে বড় হয়ে যাচ্ছে, নিজেদেরকেও ভাবতে একটা কীরকম চলে আসে যে ছেলেরা সত্যি আজকে বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, তো এখন আমার ছেলে আমাকেই বলে যে মা, আমি যে কথা বলি না, একটা কথা, একটা একটা যে কোনো কথা যদি আমি ভুলে যদি যাই না বলি বা কোনো কথা যদি আমি কোনো কিছু বলতে না পারি, তাহলে আমার ছেলে আমাকে ধরে নেয়, মা তোমার এই কথাটা তুমি ওটা কীভাবে বলছিলে, হাসে। তুমি সব ওদের ভিডিওগুলো দেখবে, ওই দিদিরা, কাকিমারা, জেঠিমারা কি সুন্দর করে কথা বলে, তুমি ওই রকম করে কথা বলবে, দেখবে ভালো। তো সত্যি আমার ছেলে এখন আমার কাছে টিচার হয়ে গেছে, এটাই আমার কাছে অনেক, সত্যি আমার খুব ভালোও লাগে। আর আজকে তোমাদের কাছে আমার পার্সোনালি জীবনের কিছু কথা বলে ফেললাম আমার ছেলের নিয়ে। তোমাদের মানে এটা হয় কি না একটু আমাকে কমেন্ট করে বলো তো, বলবে তো যে তোমাদের ছেলে কিংবা মেয়ে তোমাদেরকে কেউ এরকম বলে কি না। আমার ছেলে এরকমই বলে সত্যি, আমাকেও খুব ভালো লাগে যে ওর কথাই আমি ওইরকম ভাবি না যে সত্যি হ্যাঁ। আরে সংসারের ঝামেলা, তারপর ওই যে কী বলো তো, ইউটিউবে যারা ইউটিউব করে না, সত্যি মাথা মানে গোলমাল হয়ে যায়, পুরো একদম ওলট পালট, কোনটার পরে কী কাজ যে করবো না কিচ্ছুই মনে থাকে না, জানো তো, ভুল ভাল সব হয়ে যাচ্ছে। আমরা সত্যি পাগল হয়ে যাব আমাকে মনে হচ্ছে। তো আজকে তোমাদের কাছে অনেক কথা আমি নিজের শেয়ার করে ফেলছি, বক বক করে যাচ্ছি। তোমাদের বক বকগুলো শুনতে ভালো লাগবে কি লাগবে না সেটা আমিও জানতে পারবো না, কমেন্টে অবশ্যই জানতে পারবো যদি তোমরা কমেন্ট করে বলো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা ফুল এগিয়ে আসছে। ফুলটা একটু লেট মানে দেরি হবে, ফুলটা তৈরি করতে তো একটু দেরি হবে। আর এই ফুলে একটা অলরেডি বানিয়ে রেখেছি, দেখেছো? সত্যি কালারটা খুব সুন্দর, মানে নিচে সবুজটা আছে আর ব্লু, মানে এটা বেগুনি কালার। বেগুনি কালারটা খুব দেখতে খুব মিষ্টি কালার লাগে, তাই না? আমার তো ফুলটার কালার খুব সুন্দর লাগছে। আমার বাড়ির আমার হাজব্যান্ড আর ছেলে দেখে বললো যে না মা এটা খুব ভালো লেগেছে। আর তোমরা প্লিজ কমেন্ট করে বলবে হ্যাঁ ফুলটা ভালো লেগেছে কি খারাপ লেগেছে। যেহেতু আমি প্রতিদিন এখন 2-3 দিন মনে হয় সেলাইয়ের ভিডিও দিয়েছিলাম, আমি বললাম আজকে আর সেলাইয়ের ভিডিও দেবো না, আজকে একটা ফুল তৈরি করে দেখাবো। হ্যাঁ, তো ওই জন্য আমি এই ফুলটা আগে বানিয়েছিলাম হলুদ কালারের, তো হলুদ কালারের যে ফুলটা হচ্ছে সেটার থেকে একটু এটা অন্যরকম হয়েছে। হ্যাঁ, ওই রকম কিছুটা এসছে, সেটার থেকে অন্য মানে এটা আর একটু অন্যরকম করেছি। হ্যাঁ, তো তোমরা সবাই কিন্তু বলবে আমার এই উলসুতোর উপর কীভাবে ফুলটা বানিয়েছি, ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা প্লিজ তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দিও। আর তোমরা যদি কমেন্টে জানিয়ে দাও তাহলে আমার আরও উৎসাহ আসে মনে যে হ্যাঁ তাহলে কেউ বলছে যে আমাকে যে হ্যাঁ আরও নতুন জিনিস তৈরি করার জন্য আমার মনের আরও উদ্যম আসবে, তাই না? তো সত্যি এই ভিডিও করা কত কষ্ট আমাদের পক্ষে হয়ে যাচ্ছে। ভাবি একবার একবার যে এই জীবনে আমরা এলাম, হ্যাঁ অনেক, এটা এখানে এসে আমরা অনেক বন্ধু পেয়েছি, এটা কিন্তু অনেক, এটা মানে অনেক, এটা আমাদের জীবনের পাওনা অনেক। সবার কাছে কথা বলা, পার্সোনালি নিজেদের মানে মন খুলে একটা কথা বলা খুব ভালো লাগে কিন্তু, হ্যাঁ কথা বলতে। তো তোমরাও তো, আমিও অনেক দিদিদের কাছে শুনেছি অনেক কিছু কথা খুব ভালো লাগে, আমাকে শুনতেও ভালো লাগে, আর আমাকেও খুব ভালো লাগে। আর কালকে সেদিনকে দুদিন আগে ভিডিওটা দিয়েছিলাম না, তো ওখানে আমি বলেছিলাম যে মাত্র 5 টাকা দিয়ে কিভাবে আমি একটা জামা সেলাই করলাম। সত্যি আমাদের এখানে তো 5-10 টাকার একটা জামা সেলাই হয়ে যায়, হ্যাঁ মানে 15 টাকা তো সেটা যেন বেশি ওদের, 5 টাকা 10 টাকা যেন ওইটাই অনেক, তো ওই রকম আমাদের। কিন্তু আমাদের একজন দিদিভাই বলেছিল, ওই দিদিভাই অপর্ণা দিদিভাই মনে হয়, ওই দিদিভাই বলেছিল যে আমাদের নেপালের এটা অনেক টাকা নেয়, <laughs> তাই বলে নিজে হাতে সেলাই করে, অপর্ণা দিদিভাই বলেছিল। আর আমাদের রাসেল দাদাভাইও কমেন্ট করে বলেছিল 50 টাকা, কমপক্ষে 50 টাকা। তো সত্যি আমি তো কষ্ট করি, মানে সেটা সেলাইয়ের প্রচুরও কষ্ট, আর সেলাই যারা করে না সত্যি অনেক ধৈর্য নিয়ে সেলাই করে, না হলে যদি ধৈর্য যদি না থাকে না সেলাই একদম করতে পারবে না, সেটা আমি জানি। তো যেখানে যেরকম, আমরা তো গ্রামে থাকি, অল্প টাকাই খুশি। আর 1 টাকা সত্যি আমাদের 1 টাকা মানে অনেক, অনেক, মানে 1 টাকা মানে আমাদের অনেক। তো যেখানে যেরকম, আমি সেদিনকে হয়তো থাম্বনেল এইটা দিয়েছিলাম যে মাত্র 5 টাকায় কীভাবে একটা জামা সেলাই করলাম, এইটাই। তো এটাই খুব ভালো ভালো কমেন্ট এসছে, আমাকেও খুব ভালো লেগেছে। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফুলটা কিন্তু অনেক হয়ে এসছে, দেখেছো? তো আজকে একটু ভিডিওটা বড় আছে, 13 মিনিটের ভিডিও। তো আমার বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না। হ্যাঁ তোমাদের মূল্যবান সময় তোমরা হয়তো যদিও তোমরা না দেখো, তোমরা ভিডিওটা চালিয়ে দিয়ে রেখো, হ্যাঁ। আর তোমাদেরকে হয়তো আমি রিকোয়েস্ট করে বলছি, সেটা হয়তো নয়, তোমরা প্লিজ একটু পাশে থাকলে খুব ভালো লাগে। হ্যাঁ যেহেতু তোমরা তো জানো যে যারা ইউটিউব করে কত কষ্ট করে একটা ভিডিও তৈরি করে, আর আমরা মেয়েরা বিশেষ করে আমাদের তো সংসারের একটা জীবন আছে না, তাই না? তো সত্যি আজকে আমি ভিডিওর খুবই কম কথা বলেছি, নিজের কথাগুলো বলে ফেলছি, মনের আবেগগুলো বলছি, তাই না?
তো দেখো আমার ফুলটা হয়ে এসছে, ফুলটা হয়ে এসছে, দেখো বাটির মতন হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখতে। ওইগুলো অনেকগুলো বানিয়ে তো আমি কি যে করব, অনেকগুলো হয়ে গেছে এই ফুলগুলো আমার কাছে। তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। হ্যাঁ, ওটা ভিডিওটা আর বেশি নয়, আর 3 মিনিটের ভিডিও। আর একটু আমার দেখো দুটো ফুল হয়ে গেছে, দেখো তো কি সুন্দর লাগছে ফুলগুলো না। ওই ফুলগুলো যদি মানে ঠাকুরের কাছে দিয়ে থাকি, আমি তো আমার লক্ষ্মী ঠাকুরের কাছে এই যে গাঁদা ফুল বলে না, ওই গাঁদা ফুলগুলো দিয়েছি লক্ষ্মী ঠাকুরের কাছে। আমি ভাবছি এই ফুলগুলো আমি দিয়ে ঠাকুরের কাছে আরও সাজিয়ে দেবো। হ্যাঁ, তো আমি তো ঠাকুর ঘর তোমাদেরকে আমি ঠাকুর ঘর কেন আমার ঘরের কোনো কিছু শেয়ার করছি না, যেহেতু ঘরের কাজ হচ্ছে, এখনও কাজ বাকি আছে, তার জন্য কিচ্ছু শেয়ার করিনি। হ্যাঁ, তোমাদের অবশ্যই শেয়ার করব একদিন, ভিডিও করে সব দিব, যেহেতু আমি ভিডিও দিচ্ছি যখন অবশ্যই শেয়ার করব, কিন্তু সেইভাবে <laughs> দেওয়ার মতন হলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। হ্যাঁ, আমি ভাবছি ওই রকম ফুল দিয়ে না আমি আমার ঠাকুরের কাছে সাজিয়ে রাখবো, আমাকে ভালো লাগবে দেখে, খুব ভালো লাগছে ফুলগুলো, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কি ভালো লাগছে কিনা অবশ্যই আমাকে জানিও কিন্তু বন্ধুরা, প্লিজ। তোমাদের একটাই কমেন্ট আমাদের অনেক দূর নিয়ে যায়, একটাই কমেন্ট তোমাদের। একটা চেন তৈরি করলাম, চেন তৈরি করে দুটো ফুল সুন্দরভাবে ইয়ে করে দিলাম, দুটো ফুলকে কিভাবে চেনের ভিতর দিয়ে দিচ্ছি দেখেছো। আমি ওই রকম চেন দিয়ে ফুলগুলো করব। আর এটা বড় হয়েছে, আরও ছোট ছোট ফুল করব। হ্যাঁ, ওই ছোট ছোট ফুল দিয়ে চেন দিয়ে করব, দিলে খুব সুন্দর লাগবে। ভাবছি ওই রকম করব ওটা একটা, দেখেছো।
কীরকম হয়েছে প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু আমাকে জানিও। আর ফুলগুলোর ভেতরে যে সুতোগুলো আছে না, সুতোগুলো কেটে দিতে হবে, নাহলে সুতোগুলো ভালো লাগছে না দেখতে। সুতোগুলো কেটে দিব। এটা সুতোগুলো কাটছি, তোমাদের দেখাচ্ছি না, যেহেতু আমি আমার যে কাঁচিটা না, ওটা টেলারের কাঁচিটা তুলে এনেছে আমার ছেলে, হ্যাঁ সেখানে ছিল, দিয়ে আমার যে ছোট্ট কাঁচিটা ছিল সেটা নিচে আছে, মানে ভিতরে, ঘরের ভিতরে। আমি তো বাইরে বসে ভিডিওটা করছিলাম, তো কাঁচিটা একটু বড়, তার জন্য তোমাদেরকে আড়ালে তোমাদের এটা কাটছি ফুল, মানে ইয়েটা বাকি সুতোগুলোটা। তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করবে আর পাশে থাকবেন। আর দেখেছো কাঁচিটা কত বড় কাঁচি, তো দেখেছো ফুলটা দেখো। আমার এইখানে ভিডিও শেষ হয়ে যাবে। সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন তোমাদের কাছে বিদায় নিলাম। আজকের মতন ভিডিও এইখানে অবধি। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।